তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম দেখো সবজির ক্যারেট নিয়ে। কেন বলো তো, আজকে এক জায়গায় যাব, তাই সকাল থেকে ক্যামেরা অন করিনি। এই যে এইগুলো দেখলেই তো পেরুকে মনে পড়ে যায়, পেরু খাবে তাই ভাবি মনে করবো না, চলে আসে মনে। যাই হোক, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর ভিডিওর প্রথমে বলি, আজকে বর্ণিতার মাসির বাড়ি যাবো, ওখানে একটা অনুষ্ঠান আছে, তাই তাই এদের রান্নাবাড়ি করে দিয়ে যেতে হবে, তারপরে ডিউটি যেতে হবে। সেই কারণে বাসি কাজ করার সময় আর ক্যামেরা অন করিনি, হুড়ুর হুড়ুর করে কাজ করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে, এমনকি সকালের খাবারও রেডি। এখন দুপুরে কি করব সব খুলে মেলে নিয়ে দেখছি যে কোনটা কি করা যায়। তারপরে তোমাদের হচ্ছে যে কমেন্টের উত্তর আজকে দেব।
হ্যালো,
তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর আমার দিদি তো একেবারে বকখালিতে গিয়ে খুব মজা করছে, আর ওদিকে সুজাতাদির দিদি ভাই এসেছে, বিশাল আনন্দ করছে, সেজন্য আমিও আজকে একটু আনন্দ করতে যাব বর্ণিতার মাসির বাড়ি।
যাবি তো কম্পিউটারে? কেন? হ্যাঁ বল বল,
তো চলো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। এখন গরম জল বসিয়েছি, শুভজিতের এনসিসির ড্রেস ধুতে হবে, ওদের আবার ডিউটি আছে একত্রিশে ডিসেম্বর, আর তারপরে আবার হচ্ছে যে রান্না করব, তাই তো চলো।
তোর নাম্বারটা বলুন বল।
আর ওনাকে ওষুধ টষুধ দেওয়া হয়ে গেছে, চাটা খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আমার কাজে ব্যস্ত হয়েছি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আলে
চলো। আজকে জিৎ কুমার বাজার করে আনলো সকাল সকাল, তেলের প্যাকেট, মুড়ি আর হচ্ছে চিনি। তোমরা তো জানোই আমার স্বভাব কেমন, রান্না করতে গেলে জানি যে কিছু নাই। বাইরে সব একে একে গুছিয়ে নিয়ে চলে আসলাম। এবার এই গরম জলের হাঁড়ি নামিয়ে বসাতে যাবো, ওদের ভিজাবো সব জামা কাপড়। আর এই দেখো কুটো কাটা নিয়ে এসে রেডি, পালং শাকের ঝোল হবে মাছের মাথা দিয়ে, এই বছরে প্রথম রান্না হবে আজকে। তো ছেলেরা খুব ভালো খায়, তো আজকে করবো। চলো দেখো, প্রথমে রাঁধুনি আর লঙ্কা আর রসুন ফোড়ন দিলাম, একটুখানি রসুন গোল গোল করে, নাহলে শুভর পাতে পড়লে আবার চেঁচাবে, তার জন্যই দেখো যে পরে আবার হাতা দিয়ে এটাকে ডলে দেবো যাতে না দেখা যায়। ফোড়ন দিলাম, মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি আগে, তারপরে ফোড়ন দিয়ে আলু দিয়ে ভেজে হলুদ লবণ দিলাম। এবার গরম জল বেশ এত দুধ দিয়ে দেবো, পুরো কড়াই ঢাকা, মানে আলুগুলো ঢাকা ঢাকা গরম জল দিয়ে দেবো। জালটা ভালো জ্বলছে না দেখে দিতে পারছি না। তারপরে এই পালং শাক কেটে রেখেছি, ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এইবার ঝোলটা ততক্ষণে প্রায় শুকিয়ে যাবে, নামিয়ে দেবো, মাখো মাখো হবে, ঝোলও থাকবে। তো চলো করতে থাকি।
এটা ধুয়ে ধুয়ে নিয়ে আসবো আমি।
রান্নাবাড়ি সব কমপ্লিট করে ফেলেছি, কিন্তু মনে ছিল না যে আজকে একজনের বাড়িতে হাবড়াতে তোমার কালী পুজো, তা আমাকে মালা গেঁথে দিতে বলেছে। তা সেই এখন হঠাৎ করে ফুল কিনে দিয়ে গেছে, আমি তো যাবো বর্ণিতার মাসির বাড়ি, এই চিন্তায় পাগল হয়ে যাচ্ছি কখন মালা তুলবো। বড়মশাই বলছে সব গেঁথে দেবে, আর আমি জাস্ট এই গোড়ে মালাটা গেঁথে দিয়েই চলে যাবো, বুঝছো তো। চলো এখন অনেক বেজে গেছে, কাজে কখন যাবো আর ওইখানেই কখন যাবো, এই হচ্ছে টেনশন। তো চলো মালা গাঁথি, বেলপাতার মালা হাবিজাবি অনেক মালা আছে, বড়মশাইয়ের কষ্ট হয়ে যাবে গাঁথতে।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, স্নান ধানও হয়ে গেছে।
তাড়াহুড়োর কারণে আমি একা একা বেলপাতার মালা গাঁথতে পারবো না, সেই জন্য বরমশাই ভাঁজ করে দিচ্ছে আর আমি গাঁথছি। যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় যাবে, চেষ্টা করছি ভালো মতন গাঁথার জন্য। তো চলো, সময়ের মধ্যে হয়ে গেল যখন, চেষ্টা করছি সমস্ত মালা গেঁথে টেথে দিয়ে যাব, তাহলে বরমশাইয়ের আর চাপ হবে না, তারও তো শরীরটা ভালো না, তো সেই কারণে আমি গেঁথে দিচ্ছি। আর এগুলো আমি গাঁথতে ভালোবাসি।
পুজো দিতে হলো না আজকে, জিৎ পুজো দিয়েছে। দেখো ভোলানাথের টিক্কির ওপরে সাদা ফুল আর চতুর্দিক দিয়ে নীল ফুল ছড়িয়ে দিয়েছে, বেশ ভালো হয়েছে। এই দেখো একশো আটটার বেলপাতার মালা, কার মধ্যে কি ঢুকে গেছে ছাড়াও তো। এই যে আর একটু বড় হতো, সুন্দর করে গাঁথার জন্য একটু ছোট হলো, ঠিক আছে। সব মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম পারবো না পারবো না, এখন আবার দেখলাম সময় হয়ে যাচ্ছে, রোদ্দুর আসছে। এটা হচ্ছে বেলপাতার মালা, ঢুকিয়ে দেবো। আর এই দেখো নীল ফুলের মালা। সময় থাকলে না, যেহেতু মালাটা বাইরে যাচ্ছে, মনের মতন করে গেঁথে দিতে পারতাম, সময় তো হাতে নেই, তার জন্য মনের মতো পারলাম না। আসলে ঠাকুর আমার থেকে নেবে না মনের মতন। এ দেখো জাস্ট এটা একটা লকেট দিয়েছি, আর এই যে এটা হচ্ছে নীল ফুলের মালা, ঢুকাও। আর এটা হচ্ছে একশো আটটা জবা ফুলের মালা। উনি বলেছিল কি সকাল সকাল ফুল কিনে দিয়ে যাবে, আর দিয়ে যায়নি, দিয়ে গেছে সাড়ে বারোটায়। এই যে একশো আটটা, একটা ভাঙা একটা খাড়া দিয়ে একশো আটটার মালা। এটা একটু একেবারে না গাঁথলে নয়, তাই মন খারাপ করলো। বর্মশাই করলাম তাড়াতাড়ি তুমি আমার হাতে হাতে করে দাও, তো নীল দিয়ে লকেট করে দিয়েছি। আর এই গোলাপগুলো আমাদেরই ঘরের, আমাদের ঘর থেকেই নেওয়া, দাদাটা থাকে ঘরে সবসময়, তাই জাস্ট বাসন্তী এনেছে, বলেছিলাম গড়ে রজনী এনে দিও, তা ফুলের বেকায়দা দাম, তাই এটা এনে দিয়েছে। সব মালা গাঁথা কমপ্লিট। আর ওনারা তো বোঝে না এতগুলো ফুল দিয়ে গেছে, আবার তাগুলো বেঁচে গেল। তো এখন একদিকে রান্না বাড়ি করা কমপ্লিট, একদিকে মালা গাঁথা কমপ্লিট, সব কমপ্লিট।
সাইড রাখো।
এখন যাব এখন যাব কাজে। কাজ থেকে বর্ণিতার কোনো সমস্যা হলো কি জানি না, দেরি হচ্ছে, ফোনও করছে না আর আমার ফোনও ধরছে না। তা এখন আমি ওর বাড়িতে চলে যাব। তো এদের কটা ভাত বেড়ে দিয়ে সোজা চলে যাবো ওর বাড়ি, দেখি কি সমস্যা হলো। যদিও কাকুর শরীর খারাপ শুনেছি, ওই যে শব্দ হচ্ছে গাড়ির, মনে হচ্ছে ওই গাড়ি। রান্নাঘরে চলে আসলাম, কেন বলো তো, আমি বেরিয়েছিলাম যাবো আর কি পার্টনারকে দেখতে যে ওর কি হলো। ও ফোন করে বলছে দিদি আমি খুব ব্যস্ত, বাবা চলে গেছে মাসির বাড়ি, তোমাকে আর জানাতে পারিনি। মানে ওর যে কাজটা মাসির বাড়ি ছিল সেটার বাবা গেছে, তাহলে বাড়ির কাজটা তো ওর বাবা ওকে করতে হবে। তাই আমি ভাবলাম কি সেই সুযোগে একটু ওদের ভাতটা বেড়ে দিয়ে যায়, নাহলে এনারা কি খাবে না করবে, আমার কোথাও গিয়ে শান্তি হয় না। তো ভাত বেড়ে দিই। সুবিজিতের বাবারও শরীরটা ভালো না, কি কি রান্না হয়েছে দেখো, পালং শাকের ঝোলে তো বড়বাবু দেখলেই বড্ড খুশি হবে। আর এদিকে দেখো লাউয়ের খোসা, দুটো লাউয়ের খোসা ভেজে একার চা মাটালি করে ফেলেছি।
আর এ পাশে হচ্ছে যে মাছের ঝোল, বেগুন দিয়ে ওই ইলিশ মাছের মতন এক ধরনের মাছ। তো এই হচ্ছে ওদের আজকের রান্না। যেখানেই যায় না কেন তিন ভাগ না রেঁধে দিলে আমারও ভাল লাগে না। যাই হোক, ওদের ভাত বেড়ে দিয়ে বেরিয়ে পড়ি আমি।
আরে বন্ধ করিস না কেন?
বাবা, এটাই তো জীবন, মনুষ্য জন্ম এইটাই ধন্য।
হ্যাঁ
ভগবানকে না চিনলাম না জানলাম, এটা মনুষ্যকুল না। যতই সুখী বই মানে জড় সুখ নিয়ে থাকি না কেন, এই হচ্ছে মানে প্রকৃত সুখ। হরে কৃষ্ণ।
সত্যিই তাই, খুব সুন্দর। এই তিন দিন ধরে চলছে। হ্যাঁ, ও হ্যাঁ, দাও দাও। কাকিমা কই? কাকিমা করে কেন? কাকিমার সঙ্গে দেখা করেই ওপর তলায় চলে এলাম। আসলাম যখন নিচের তলায় সবাই খাবার খাচ্ছে, আলাদাভাবে প্যান্ডেল করা হয়েছে, উঠানের চতুর্দিকে সবাই খাচ্ছে। আর এই যে সেই মালাগুলো দিয়েছে পঞ্চতত্ত্বে। তারপরে আমার আর ভালোই লাগলো না, ঠাকুর ঘর যেন আমার মন জুড়াচ্ছে না দেখে। আবার চলে এলাম আমি ঠাকুর ঘরে। এত সুন্দর করে ভোগ লাগিয়েছিল, আর ঠাকুর ঘর যেন গন্ধে ময়ময়, খুব সুন্দর লাগছে। কাকিমা বলল নিজের হাতেই বনিতার মাসি সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে, করেছে। আমি সেই সবগুলো দেখছি আর চতুর্দিক ঘুরে ঘেরে এলাম। বনিতার মামার মেয়েরা সবাই আছে, সবার সাথে কথা বলছে। আমি আবারও ওপরতলায় গিয়ে সবার সাথে দেখা করে আসলাম। খুব ভালো লাগলো আজকের অনুষ্ঠানে এসে। তারপরেই খেতে বসে পড়লাম বনিতার সঙ্গে। এত রকম অ্যারেঞ্জ করেছে বলার কথা নয়। প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া হলো। শুভজিতের জন্য ব্যাগ ভরে মানে ক্যান ভরে দিয়ে দিল কাকিমা। আর এই বাড়িতে গাড়ি পার্কিং করে রেখেছিল, ও বার করছে, এবার বেরোবো। ঠাকুর ঘরে ঢুকে তো আমার রীতিমতো চোখে জল চলে এসেছে। কি সুন্দর ঠাকুর, আনন্দে আমার আর বেরোতেই ইচ্ছা হচ্ছে না। মনে হচ্ছে ম্যাডাম আসছে প্যাপা করে। ওই যে বাইরে যে ঠাকুরগুলো ছাদে দিয়েছে, ওই ঠাকুরের মালা গেঁথেছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে চলে আসলাম। আর সব ঘুম, এই দেখো মশারি নাবা দিয়ে ওদিকে ঘুম এদিকে ঘুম, সব ঘুম। আর জামা কাপড় সব বাইরে রয়েছে। শরীর আর কেমন থাকবে, সব ঘুম দেয়। এক গাদা জামা কাপড় বাইরে, সব ঘুম।
সন্ধ্যা হয়ে গেছে এদিকে। হ্যাঁ প্রসাদ পাঠিয়ে দিয়েছে কাকিমা শুভজিতের জন্য। আরে এসব প্রসাদ তো ভাগ্যের ব্যাপার, এসব ভোগ প্রসাদ ভাগ্যে না থাকলে হয় না। কি সুন্দর অনুষ্ঠান বাবা, ঠাকুর ঘরে ঢুকে গন্ধে মন জুড়িয়ে যায়, এত ভালো ঠাকুরের ঘর, গোপালের লাইন। বাবা এক গাদা আরো আছে এত। এই দেখো সব রকম প্রসাদ পাঠিয়ে দিয়েছে শুভজিতের জন্য, ফ্রাইড রাইস, পনির, এই যে মিষ্টান্ন, সব রকম তরকারি দিয়ে একটা তরকারি, বেগুনি ভাজা, ভোগের প্রসাদ, আর এটা হচ্ছে ওই ল্যাবড়া, সব কিছু দিয়েছে। প্রসাদ হচ্ছে কণিকা মাত্র, তাই চায়ের ঘরে একটু দিয়ে আসছি, কারণ এই প্রসাদ ভাগ্য লাগে, না হলে পাওয়া যায় না।
পড়ে গেল পড়ে গেল।
সব অল্প অল্প করে দিয়েছি, কোনোটা বাদ নেই, শুধু বেগুনি দুটো দুই বাবু খেয়ে নিয়েছে।
দাও দাও দাও। হুম। আর এখানে হাবাতে চা খাচ্ছে, আমি খেলাম। হ্যালো হাওয়াতে, কেমন আছিস?
ক্যামেরার সামনে গুবলু গাবলু হয়ে বসে পড়লাম, একটুখানি শুয়ে নিলাম এসে। এত মাথা যন্ত্রণা, মানে প্রচণ্ড হাওয়া লেগেছে গোবরডাঙ্গা যেতে আসতে, দুবার করে গেলাম, ভীষণ। আর কপালটা দেখো তেল তেলে হয়ে আছে, দেখো এই যে অয়েল, আমার বান্ধবী একটা করে বোতল কিনে দেয়, দিলে ভীষণ আরাম পায়। একটু শুয়ে নিলাম, ওকে বললাম তুমি ঘরের খাটে যাও, আর ও বলছে আমার শুয়ে শুয়ে ভালো লাগছে না। ওর হচ্ছে যে শুতে শুতে মাজা কোমর ব্যথা হয়ে গেছে। চা করে দিলাম, গরম জল দিলাম, তারপরে প্রসাদ দিলাম, সব খেলো। আর আমার একটু মাথা যন্ত্রণাটা, শুভজিৎ খেলতে গেল আর বললো তুমি বক বক করো না মার, তাহলে একটু রেস্ট হবে না, ঘুম হবে না। তা আমি সব শুনতে পাচ্ছি, কিন্তু ঘাপটি মেরে শুয়ে থেকে থেকে এই উঠলাম, কারণ ভিডিও এডিট করতে হবে, টাইম হয়ে যাচ্ছে অনেক, আর ফোনটা চার্জও ছিল না, চার্জে বসিয়ে দিলাম। তো হচ্ছে যে তোমার বলেছিলাম কিছু কমেন্টের উত্তর দেবো, সকাল সকাল বলেছিলাম। সোনালিদি তুমি বলেছো যে আমি যা বলি মন থেকে বলি, আমি জানি তো তুমি মন থেকে বলো, আমি রাগ করি না, ভালো কথা বলি। আমি এটাই বলেছি সত্যি আমি গুবলু গাবলু, হচ্ছে তুমি বলেছে সত্যি গুবলু গাবলু তিনবার। আজকেও কিন্তু সকালে ভাত খাইনি। এখন থেকে আমার মুর্শিদাবাদের দিদি বলেছে যে ছাতু মুড়ি কলা হাবিজাবি খাবে, পাউরুটি সেসব এইসব খাবো, দেখি যদি না কমি তাহলে তোমাকে দেখো কেমন বলি। এই প্রত্যেক দিন এইরকম করে চলবো, তারপরেও যদি না কমতে পারি তাহলে জানবো যে আমার খাওয়ার জন্য মোটু হয়নি কিন্তু। আর আরেকজন দিদিভাই বলেছে যে আমার ছেলেও এনসিসি করে, কিন্তু ব্লু রঙের ড্রেস পরে, এগারো ক্লাসের পর থেকে আর যেতে দিই না। আমি না পারি না যেতে না দিয়ে, জানো তো, এরা এদেরকে ডাকে, না যেতে পারলেও হয় না। আবার ভাবি কি ফাইভ ইয়ারের জন্য আর মাত্র একটা বছর আছে, থাক যাক, ওর জন্য যাই। আর আমার সত্যি কথা এনসিসিকে আমি ভালোবাসতাম, এখন আর ভালো লাগে না, কারণ রাত বিরিত আসে, চিন্তা হয় আমার। আর আমাদের এখানে দেখো তো গায়ে ঘাটায় কম বেশি অশান্তি ঝামেলা লেগেই থাকে। তারপরে হচ্ছে খুব ঘন জনবসতি, স্টেশনটা রয়েছে, আমার ভীষণ ভয় করে। আগে ভেবেছিলাম ছেলেরা বড় হবে ওদের সাথে সব জায়গায় যাব, এখন তো ওরা নেয় না বললেই চলে, আমার আমারও সময় হয় না। আর হচ্ছে
আমার সুজাতা দি পিকনিক করছে বড়দিনের দিন, এখানে ওখানে যাচ্ছে, আমাকে একবার বলছে না, দেখেছো? এখন একটু সুস্থ আছে, পা ভালো হয়েছে, হাঁটা চলা শিখেছে, মানে পারছে। আর তারপরে বাড়িতে তো বিশাল আনন্দ, এমনিতেই বাড়িতে খুব আনন্দ ওনার, এখন আবার দিদি ভাই এসছে, কি আনন্দ। আর বকখালিতে আর একজন দিদি গিয়ে কি মজা করছো তোমরা করো, আমিও চাই তোমাদের আনন্দ দেখলে খুব ভালো লাগে। সো দিদি বলেছো যে দাদাকে বাসক পাতা দিয়ে হচ্ছে যে কি যেন লবঙ্গ গোলমরিচ ঝাবি ঝাবি দিয়ে ঝোল করতে, আরে ওগুলো অনেক করে দিই, যথেষ্ট চেষ্টা করি তোমার দাদাকে ভালো, তোমাদের দাদাকে ভালো রাখার জন্য। ওরকম মুখে যাই বা বলি না কেন, রাগে বলি, কারণ উনি আমার হয়ে প্রোটেক্ট করে না কোনো সময়, তা আমি সবসময় ওনার ভালোর জন্যই করি যা কিছু করি। আর কি বলেছো কমেন্টগুলো ভুলে যাচ্ছি সব। হচ্ছে দিদি তো তাই বললা। আর ওই যে শুভজিৎকে তোমাদের খুব ভালো লাগে, সোনালিদি বলেছো, হ্যাঁ ভালো লাগে, আমি প্রত্যেকটা কমেন্ট পড়িয়ে নিই, দেখ তোদেরকে কত ভালোবাসে সত্যি। তারপরে দিদি কালকে বলেছো, রঞ্জনা দি বলেছো যে ডিমের কারিটা দেখতে খুব ভালো হয়েছে, সত্যি খেতেও ভালো হয়েছিল। সত্যি কথা বলতে কি আমার মনে হয় যেন মন যখন চাই তখন যে জিনিসটা করি সেটাই ভালো হয়। ডিমের জন্য প্রাণ পুড়ে যাচ্ছিল, মানে ডিম খাবো ডিম খাবো, তা খেয়েছি। ফুল দাদা দুটো ডিম খেয়েছে, আমিও দুটো আমার ভাগে রেঁধেছিলাম কিন্তু খাইনি লজ্জায়, ছেলেদের একটা দেবো যে ওইটা সকালের জন্য ছিল। তারপরে আর কোন এক দিদি বলেছো যে তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো কথা, এরকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, এরকমভাবেই আমার পাশে থেকো, আমি টুক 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 করতে করতে পিঁপড়ের মতো আগাতে থাকি, তাই আমি এতেই খুশি হই। তো চলো আর বাকি কিছু কমেন্ট মনে হয় বলতে ভুলে গেলাম, আর যেই দেখবো ভিডিও শেষ করে দেবো বলবো আরে এই উত্তরটা কেন দিলাম না, ওই উত্তরটা দিলাম না কেন। যাই হোক তোমাদের কমেন্টগুলো আমি মন দিয়ে পড়ি, ইংরেজি কমেন্টগুলো আমি বারবার করে পড়ি, কারণ আমার দেরি হয়, তাই বুঝি সব কিছুই, অ্যান্সার তো দিয়ে আসি ওখানটায়, তোমরা তো দেখতেই পাও। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর শুভজিৎ গির্জার তারপরে ওরা যে খেলার জন্য গেল সব ভিডিও করে এনেছে ওর বাবার ফোনে, ওখান থেকে ট্রান্সফার করে নিয়ে এসে এডিট এডিট করতে আমি পারছি না, ওরা খুব বকা দেয়, আসলে আমার সময় নেই তো কখন করব। বলেছে যে ওই ভিডিওগুলো দিতে, বলছে তোমরা বলেছো না তোমাদের মিঠু তোমার ছেলেরা খুব ভালো, এই ভালো কথাটা শুনলে যেন আনন্দ পায়, আর যে উচিত কথাগুলো বলে তাতেও আনন্দ, মানে খারাপ বোঝে না, বোঝে তো ঠিকই তো আমরা এগুলো করি বলেই বলে। তাই এই দুই তিন দিন ধরে ভালো ভালো কমেন্ট পেয়ে বিরাট আনন্দ লাগছে, তাই বলছে এবার থেকে শুরু করে দেবো ভিডিও আমরা, নাহলে শেষ করে দেবো। আমি বলি বাস তোদের এরকমভাবে গ্রোথ হোক, আমি এটাই চাই। তো চলো আর কথা নয়, অনেক বক বক করলাম, টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।